নমস্কার, শুভ সকাল। দেখো সকাল সকাল চিংড়ি মাছ নিয়ে চলে এসছে। আমি চিংড়ি মাছগুলো এবার বেছে নেবো বসে বসে। আর দেখো সাইজটা বেশ ভালোই বড় বড় আছে, একদম ফ্রেশ চিংড়ি মাছ। আমি এবার বসে বেছে নিই, তারপর রান্না করব। এই যে চিংড়ি মাছগুলো আমি সাজিয়ে নিয়েছি সুন্দর করে। আর যে কোনো কাজই একটু পরিপাটি সুন্দর করে করলে দেখতে বেশ ভালোই লাগে, আমি ওই জন্য সাজিয়ে নিচ্ছি।
এই যে আমি এখানে মাছ বেছে রান্না করতে চলে এসেছি। তা আজকে রান্না হচ্ছে, আজকে অনেক রকমই রান্না হচ্ছে। তা এখানে পটলগুলো ভেজে রেখেছি, পটলগুলো ভেজে রেখেছি, আলু পটলের তরকারি করব। এই যে আলুগুলো একটা ভাপ তুলে নিয়েছি প্রেসার কুকারে। এখানে এই যে চিংড়ি মাছ কটা রেখেছি, এই চিংড়ি মাছ দিয়ে আলু পটল দিয়ে করব। আর আর একটা স্পেশাল রান্না করব, এই যে ঝিঙের খোসাগুলো একটু শাঁস শুদ্ধ রেখেছি কেটে, আর এই এইগুলো একটু ভাপিয়ে নিয়ে আমি এগুলো ভর্তা করব। তা কীভাবে করি তোমাদের কাছ সঙ্গে শেয়ার করব, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে মাছ ভাজা আমি এখানে বসিয়ে দিয়েছি কড়াতে করে, এই যে মাছ ভাজা আমার হচ্ছে।
ঝিঙের খোসা বাটার রেসিপি দেখতে চাইলে এর আগের ভিডিও তোমরা ফলো করতে পারো।
এই যে ঝিঙের খোসা বাটা হয়ে গেছে রেডি একদম। আমি এবার এটা নামিয়ে নেবো। মাছের ঝালটা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিলাম। এই যে চিংড়ি মাছগুলো কড়াই দিয়ে দেবো, কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। চিংড়ি মাছ আমার বেশ খানিকক্ষণ কষা হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, এগুলো দিয়ে একটু কষাতে থাকবো। এই যে জল দিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলো, এই যে দিয়ে একটু ফুটুক তরকারিটা।
তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে। দেখা হচ্ছে পরের একটি ভিডিওয়ে। আজকের মতন টাটা সবাইকে।